কি
আমার হাতে কলা।
খাবো দাও।
খাবি? এই নে খা।
না খানা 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 খাবো না।
কেন খাবি না?
এই মানে একটু পয়সা
তাহলে বললি কেন যে খাবো? শুধু খাওয়ার জিনিস দেখলেই খেতে ইচ্ছে করে না। আমি তো এই কলাগুলো ফেলতে যাচ্ছিলাম। না তুই খা নে, খা খা।
খাবো না, দিবা।
খাবা না?
মাম্মা মাম্মা মাম্মা,
আরে কি হচ্ছে সৌভাগ্য, তো ডাকাডাকি করছো কেন?
পপেন মাছ পপেন মাছ পপেন মাছ।
কি মাছ ধরেছ? কোথায় দেখি তো। ওরে বাবা, পটল মাছ আবার কেমন?
আমি খুঁজে
খুলো খুলো দেখি দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওরে বাবা, পটল মাছ! এই মাছ তো আমি আবার চিনি না কখনো। বন্ধুরা তোমরা কে কে চিনো এই পটল মাছ? পটল মাছ কিভাবে রান্না করতে হয়?
এইভাবে করে রান্না কোথায়
কুচি কুচি করে রান্না করতে হয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝুড়িটা আনো, ঝুড়িটা আনো, ঝুড়ির মধ্যে উঠাও উঠাও, উঠাই দাও, আমি রান্না করবো, কাটতে নিয়ে যাবো।
না না উঠতে না, উঠতে না,
দাও কুচি কুচি করে কেটে রান্না করি পটল মাছ।
না একটা নাও,
একটা নিব। আরে এ তো পটল, পটল মাছ না। এই আমাকে বোকা বানাস না, বোকা, শুধু বোকা বানানো। হ্যাঁ না, এ তো পটল।
একটা নাও, ঠিক আছে।
দুষ্টামি করছো তুমি আমার সাথে। আরে সৌভাগ্য এখানে দাঁড়ায় দাঁড়ায় কি করছে যাই দেখি তো। সৌভাগ্য, সৌভাগ্য তুমি কি করছো? ও মাই গড, এটা তো দিদি ভাইয়ের। হ্যাঁ তুমি দিচ্ছ এটা ঠোঁটে?
দিও না, দিও না।
দিদি ভাইকে ডাক দিব আমি? ডাক দিব না? ডাক দেই। এই সৃজিতা দেখে যা, তোর স্ট্রবেরি লিপ বাম আছে না, সেটা সৌভাগ্য ঠোঁটের মধ্যে দিয়েছে।
না না।
দেখি তাকাও তো, তুমি কি মেয়ে? তুমি কি মেয়ে যে তুমি ঠোঁটের মধ্যে এটা দিয়েছো বলো? তুমি কি মেয়ে? হ্যাঁ হে সৌভাগ্য নাকি মেয়ে? এ দেখি কেমন লাগছে। বন্ধুরা তোমরা বলো সৌভাগ্য কেমন লাগছে, লাইক করো আর কমেন্ট করে জানাও।
মামা আপনি না dapat কিনবেন, dapat বাবা dapat আছে।
ও ডাপাতালা, আপনার কাছে কি ডায়াপার আছে ভালো? দেখি তো কত বড়।
অনেক বড়, পারতেছি না।
দেখি। আমার তো একটা, আমার বাসায় একটা ছোট ছেলে আছে, সেই ছেলেটা তো বিছানার মধ্যে হিসি করে দেয়, সেই ছেলের জন্য এই ডায়াপারটা নিব। তাই এটার দাম কত?
আমি তো
তুমি ছেলে? ও, তাহলে তুমি আবার ডায়াপার বিক্রি করতে আসছো কেন? এই ডায়াপার তো তোমারই লাগবে। হ্যাঁ, হ্যাপি ন্যাপি ডায়াপার। ভাই আর বোন বড় আদরের বাঁধন, এ বাঁধন এমনই আপন।
মামা মামি এইখানে।
এইখানে তুমি সোনা, হাই।
হাই।
সৌভাগ্য, তোমার জন্য কি কি এনেছি। এই যে একটা মোজো, ধরো।
দেখছি।
ওয়াও, মোজো! আরে একটা বাবল গাম, এই দেখো বাঁশি আছে। ওয়াও, বাবল গাম খুব সুন্দর, thank you মাম্মা।
মা আমি রাখো।
তুমি খুশি হয়েছো?
ভাইকে এত কিছু কিনে দিয়েছে, আমাকে দেয় না, আমাকে ভাইটা নিয়ে যাবো।
না, দিব তো।
এই শোন শোন শোন, দুজনে ভাগ করে নিস। শোন শোন, ভাই কান্না করে, ভাই কান্না করে।
ঠিক আছে, নাও ভাই।
দুজনে দুজনে শেয়ার করবা।
আমার এটা বাঁশি না, এটা দিয়ে ফুলায়।
হ্যাঁ, দুজনে শেয়ার করবা, ঠিক আছে? ঝগড়া করে না, আসো।
আমার কাছে আমার বাড়ি যাই বাড়ি মজা কিচ্ছু নাই।
তো সৃজিতার সৌভাগ্যের সামনে ঢোল আছে। সৌভাগ্য এখন তোমাদেরকে ঢোল বাজিয়ে গান শোনাবে। হ্যাঁ সৌভাগ্য, তো গান বাজাও।
তুই এখন গান গাও, তুই এখন গান গাও। মামা বাড়ি যাই বাড়ি মজা কিচ্ছু নাই।
বাহ, খুব সুন্দর।
এবার তুমি গান
এবার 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 সৃজিতা গান শোনাবে, ঢোল বাজায় সৃজিতা গান শোনাও।
মোয়ে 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 মোয়ে।
হবে না, এটা তো সুর হয়েছে, পুরো গান গাইতে হবে, অন্য গান শোনাও।
তাহলে আমি অন্য গান গাই।
হ্যাঁ শোনাও।
To the diamond, diamond, sound to my pick your hair like is an swing earring, I like your blessing, I like your best to the lipstick, pink, have a cigar, जाने जिगर, चमक चलो तुझा king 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 king. जादू मंतर हा मंतर तुझ चालो जियो जी है जित का पर एक नंबर तू शम्मा चप्पर पर के उमर तुझे कंपर शिकी शिकी है सुंदर तुझा डिंपल
ওরে বাবা, দিবাজি কত সুন্দর গান গাইছে রে। বন্ধুরা ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করে দাও।
মামা
एक
বাহ, অনেক সুন্দর হয়ে গেছে বন্ধুরা, ভালো লাগলে লাইক করো।
তুমি এখন গান
এবার এবার আমি একটা গান গাইবো, সৃজিতা সৌভাগ্য শুনো। হ্যাঁ, মা আমি মা রে তোর জনম জনম মা, লোকে যে যাই বলে বলুক আমি যে তোর মা। তো আমার গান গাওয়ার মাঝখানে সৃজিতা সৌভাগ্য এসে আমাকে একটু আদর করে গেল।
এখন গান গাও, গান গাও, গান গাও।
অপমানের জ্বালা সয়ে আমি যে তোকে রাখবো মাতৃ সুখে কত, একটু ভুল হয়ে গেছে সরি, রেখেছি রাখবো তোকে মাতৃ সুখেতে, মা আমি মা, আমি যে সৌভাগ্য সৃজিতার মা। একটু ভুল হয়ে গেল বন্ধুরা, ভুলে গেছিলাম একটু।
তুমি চাংড়ি পোতা গান গাও।
হ্যাঁ,
চাংড়ি পোতা গান গাও।
মাম্মা
কি হচ্ছে সৌভাগ্য, ডাকছো কেন?
কানে করতেছে।
কেন কান্না করছে? এই সৃজিতা, কি হচ্ছে, কান্না করছিস কেন?
আমার দাঁত ভেঙে গেছে।
কোথায় দেখি তো। সত্যি তো দাঁত ভেঙে রক্ত বের হয়ে গেছে। সৌভাগ্য, কিভাবে ভেঙে গেল? আহারে, ইস, কোথায় দাঁত ভেঙেছে দেখি। এই তো সবগুলো দাঁতে তো ঠিকই আছে, তাহলে দাঁতটা কোথা থেকে আসলো?
এটা পাথর।
হ্যাঁ, পাথর।
হ্যাঁ দেখো, আসো, ধুয়ে আনলাম পাথর আর এটা টমেটো সস।
কিরে সৌভাগ্য? এ বাবা সৃজিতা, তুই এই পাথরের সাথে টমেটো সস লাগিয়ে তারপরে আমাকে উল্লু বানালি।
দেখো তুমি লাগালে একদম আসল দাঁত মনে হয় না।
এ মা, দেখো বন্ধুরা, তাই তো। এই দেখ সৌভাগ্য, দাঁড়া, এই কই গেল গেল, দাঁড়া দাঁড়া দাঁড়া, পালায় চলে গেল।
কিনবেন শাপলা? শাপলা কিনবেন?
মাম্মা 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 মাম্মা, তুমি না সাপা কিনতে চাইছো?
দাঁড়া, হ্যাঁ
ওই দেখো সাপা বিক্রি করতেছে।
তাই, কোথায় দেখি তো।
ওই যে
আরে হ্যাঁ তাই তো। ও শাপলা আলী, দেখি আপনার শাপলাগুলো নামান তো।
মাম্মা মাম্মা, ওই দেখো ছোট একটা বেবি।
হ্যাঁ তাই, হ্যাঁ ছোট একটা বেবি।
ওই দেখো ছোট একটা বেবি। ওই যে ওই যে ওই যে
ও শাপলা আলী, আপনার শাপলার দাম কত?
5 টাকা।
ওই যে মামা, ওই যে
হ্যাঁ এক আটি কত?
5 টাকা। 5 টাকা।
5 টাকা। আর দুই আটি
দুই আটি 20 টাকা।
20 টাকা। 10 টাকায় দিবেন দুই আটি?
না,
দিবেন না? দেন না,
10 টাকা এক আটি হবে
10 টাকায় এক আটি। আচ্ছা ঠিক আছে, দেন শাপলাগুলো দেন, দিয়ে দেন আমার এই সবগুলো শাপলা দিয়ে দেন, সবগুলো
নেন, এত নেন।
না।
দিয়ে দেন। ওরে বাবা, শাপলা তো অনেক লম্বা, কোথা থেকে উঠায় এনেছেন আপনি শাপলাগুলো? নদী থেকে? দেন দেন আরেক আটি দেন। ওই দেখেন আমার ছেলে আমাকে ডেকে নিয়ে আসলো শাপলা কেনার জন্য। দেন আরেক আটি দেন।
এই নেন, এটা পড়ে আছে।
দুই আটি কিন্তু 20 টাকা।
20 টাকা দিতে হবে, 15 টাকা রাখেন।
হ্যাঁ, না হবে না।
ঠিক আছে, কি আর করা, শাপলাগুলো বড় বড় আছে, তাহলে দেন। তাই ভালোই হয়েছে, শাপলা দিয়ে বড়া বানিয়ে খাবো।
হ্যাঁ, অনেক বড় শাপলা, অনেক দিন ধরে খেতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে সৌভাগ্য, চলো তাহলে এটা ধরো, আমি টাকা দিয়ে নিই।
ঠিক আছে,
ধরো। এই যে নেন আপনার টাকা, নেন ধরেন,
দেন আসল টাকা দেন।
এই নেন টাকা।
এই নাও,
আরে এত কোনো কিছু না, টাকা দেন।
আরে নেন টাকা।
কই টাকা?
আরে এইটাই টাকা।
না, টাকা নাই তো শাপলা নাই জানো।
আরে কি হলো? দূর তুরি, শাপলা এত বড় বড় শাপলা নিয়ে আমাকে ধোকা দিল।
তা আপনি তো টাকা দেন না, টাকা।
ঠিক আছে যান, আপনার শাপলা আমি নিব না, যান যান যান।
আচ্ছা নেন, পরে টাকা দিন।
না আপনার শাপলা আমি নিব না।
নেন, পরে টাকা দিন।
ঠিক আছে দেন। চলো সৌভাগ্য চলো।
এই নাও।
মা,
মা
আরে কোথায় ডাকছে দেখি তো,
মা
মা
মনে হয় এইখানে সৃজিতা বসে আছে, দেখি।
মা
আরে এ কি, এ তো পুচকি, তাহলে মনে হয় এইখানে
মা
মা
সৌভাগ্য। আরে কোনটা সৌভাগ্যর কোনটা সৃজিতা আমি বুঝবো কি করে?
মা
মনে হয় এইটা সৃজিতা, দেখি। আরে না, এ তো সৌভাগ্য।
মা মা
তাহলে এইটাকে, এইটা মনে হয় সৃজিতা। হ্যাঁ, এই তো আমার সোনা মেয়ে, আমাকে ভালো।
মামা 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 মামা।
কি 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 কি, তোমাকেও ভালোবাসি সোনা।
কিসা
ও ললিপপ ওয়ালা, আমাকে একটা ললিপপ দেন, আমি ললিপপ খাবো।
ঠিক আছে, দিচ্ছি।
আমার হাতে দেন।
হাতে তো দিতে পারছি না, এই হাতে
কই সেটা বলো।
ইয়ে ললিপপ খাবো, কি মজা কি মজা।
তাকে দাও,
আমার কাছে তো টাকা নেই, আমার মাম্মামের কাছ থেকে চেয়ে নেবেন। টাকা দাও।
তুমি টাকা দাও।
হ্যাঁ, আমার কাছে টাকা নেই, আমি ললিপপ কিনতে এসেছি, আমার কাছে টাকা নেই। হ্যাঁ, আমি ললিপপ খাবো।
ঠিক আছে, শুধু দাও, টাকা দাঁড়াও, তারপর দিতে হবে, যাও যাও
ইয়ে ঠিক আছে ঠিক আছে, কি মজা, আমি ললিপপ খাই, ললিপপ খাই, ললিপপ খাই, ললিপপ খাই।
না, আমি এটা
কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন?
তোমার জন্য
হ্যাঁ,
চোখ বন্ধ করো,
চোখ বন্ধ করব।
চোখ বন্ধ করে হাত পাতো,
ঠিক আছে, এই যে চোখ বন্ধ করে হাত পাতলাম।
তাকাও।
হ্যাঁ, সত্যি তো সৌভাগ্য আমার জন্য কাঁকড়া প্যান এনেছে। Thank you সোনা, লাভ you.
W thank you.
ভালো লাগলে লাইক করুন,
Like করুন, সাবস্ক্রাইব করুন, মারিয়ান গুনছেন
ভাইরাল করুন। সোনা ছেলে, আমার ভালো ছেলে, আমার ছোট্ট ছেলে।
এক গাছ হাতে খেয়ে বসে।
কোথায়? এ ধরে না পোকা, ওই দেখো পোকা। হ্যাঁ, এটা তো আমি আম খেয়ে ফেলছি এখানে আটি।
না না, আমি থেকে গাছ হবে।
হ্যাঁ
হ্যাঁ
তাই, হ্যাঁ, এই আটি থেকে গাছ হবে, আম গাছ হবে।
আসে, আমি হবে ঘুম থেকে উঠে খাবো।
হ্যাঁ তাই, গাছ হবে, আম হবে, তারপর খাবো।
এবার কি ওয়াও,
তাই বলবে, কি বলবে দিদিভাই?
ওয়াও, কত আম।
হ্যাঁ দেখো বন্ধুরা, সৌভাগ্য বলছে আটি থেকে গাছ হবে, তারপরে কত আম হবে, ঘুম থেকে উঠে দেখবে।
তো সত্যি বন্ধুয়া, আম হবে, হাম হাম করে খাবো না।
কিভাবে আম করে খাবে দেখাও তো হাত দিয়ে।
কেটে তারপরে হাম হাম করে খাবো।
ঠিক আছে, ততদিনে আম গাছ হবে, বড় হবে।